বাতিলদের একটা আতঙ্কের নাম হচ্ছে মুফতি মুতাল্লেব হোসেন সালেহী, ঠিক কিনা জোরে কন? আলাউদ্দিন জিহাদিকে আজকে এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, সামসার মধ্যে চিল্লা পিল্লা না করে আজকে ভন্ডামি ছান্ডামি বাদ দিয়ে যদি তুমি আর আমার উস্তাদকে নিয়ে কোনোদিন মুখ খুলো, যদি আর জবান খুলো, আলতু ফালতু কথা বলো, কওমি অঙ্গনে উলামায়ে কেরাম তোমাকে ছেড়ে দিবে না, ঠিক কিনা জোরে কন? যে জিহ্বা দিয়ে কথা বলে তোমার জিহ্বা টেনে ফেলা হবে, হাত দিয়ে কিছু বলবা হাতগুলো ভেঙে দিতে হবে, হাত তুলে বলো ঠিক কিনা? সুন্নিদেরকে বলে দিতে চাই, নামদার সুন্নিদের ভন্ডদেরকে বলে দিতে চাই, উলামায়ে কওমি নিয়া মুফতি মুতাল্লেব হোসেন সালেহীকে নিয়ে কোনো কথা বলার পায়তারা করে না, ঠিক কিনা জোরে কন? সোচ্চার হয়ে যাও। মুফতি মুতাল্লেব হোসেন সালেহী বারবার জন্ম হয় নাই, এটা মাত্র ওয়ান পিস বাংলার জমিনে, ঠিক কিনা জোরে কন? এরা তো অত ভয় পাও কেন? ওনার নাম হলে পায়জামা গরম হয় কেন তোমাদের, ঠিক কিনা জোরে কন? চুপচাপ থাকো, চুপ করে বসে থাকো। হুজুরের নাম শুনলে তাদের অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়। হুজুর আছে, কোরআন হাদিসের হক কথা বলবে, তোমরা এইটা সেইটা বইলা কোনো লাভ নাই। আবার বলে কি হুজুরে নাকি লোভ। আচ্ছা বলেন, সরকারি চাকরি মানুষ পায় না, আর ওনা কামিল মাদ্রাসা চাকরি ছেড়ে দিয়েছে, কথা কয় না। তাহলে কি লোভ ছাড়লো না ধরলো? কথা কয় না। সরকারি চাকরি মানুষ পায় না, আর ওনার সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, এমনকি লোভে ঢুকছে না ছাড়লো? এই বড় বড়গুলো কি এটাও দেখে না? এ মূর্খগুলো কি এটাও দেখে না? তোদের চোখে কি পর্দা নাই? চোখের মধ্যে তোর জ্যোতি নাই কেন? যে সরকারি চাকরি মানুষ পায় না, মুফতি মুতাল্লেব হোসেন সালেহী সরকারি চাকরি ছেড়ে দিয়েছে দ্বীনের জন্য। আজকে তোরা ভন্ডামি করস, তোরা চান্দামি করস, তোরা ফেটবাড়ি করস, মাজারে গিয়ে সেটা বেড়ি নাচানাচি করস, ঠিক কিনা জোরে কন? তোরা ভন্ডের দল, ঠিক কিনা জোরে কন? আল্লামা মুফতি মুতাল্লেব হোসেন সালেহী সাহেব দামাত বারকাতুহুম, হুজুরে দেখে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? কিন্তু প্রবলেম হইল কিছু কিছু সিন্নি খুদ্দের এখন অ্যালার্জি সৃষ্টি হয়ে গেছে। কথা কয় না, বুঝেন না কথাটা? নামধারী সুন্নি নামের সিন্নিদের এখন অ্যালার্জি সৃষ্টি হয়ে গেছে। হুজুরের অবস্থা, নাম শুনলে এর আতঙ্ক মনে করে, ঠিক কিনা জোরে কন? আমার প্রিয় উস্তাদ আল্লামা মুস্তাকুন নবী কাসিমি সাহেবের কাছে যাইয়া হুজুর এখন আহলে সুন্নাতুল জামাতে আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, হুজুরের যে ছাত্র ছিলেন, ছাত্র নামধারী ভণ্ড মুফতি আলাউদ্দিন জিহাদি, আলাউদ্দিন জিহাদি যত দেখেন ইউটিউবে শুধু বাহাস বাহাস করে চিল্লায়, দেখেন না অনেকে? বাহাস বাহাস করে চিল্লায়, বাহাস বাহাস করে চিল্লায়। সবটি বাহাসের মধ্যে যে নোট, হাদিস এবং কোরআনের সবগুলা নোট আমার এই উস্তাদ তাকে লেখা লেখা দিত। আর সে হুজুরকে পাইয়া হুজুরের ডকুমেন্টগুলা নিয়ে নিয়া বাহাস বাহাস করে চিল্লাইতো। মজার ব্যাপার হলো, এখন হুজুর যখন আহলে সুন্নাতুল জামাতে এখন পরিপূর্ণ আছে, এখন হেদের পায়জামা সবটির গরম হয়ে গেছে। এখন হুজুরে নিয়া বলে বাহাস করব। আমি স্পষ্ট ওই দিনও বলে দিয়েছি, আজকে এই ময়দান থেকে বলে দিতে চাই, আমাদের শায়েখ, আমার উস্তাদ আল্লামা মুফতি মুতাল্লেব হোসেন সালেহী একটা কওমি অঙ্গনের একটা বিরল এবং আজকে বাতেলদের একটা আতঙ্ক, ঠিক কিনা জোরে কন? বাতেলদের একটা আতঙ্কের নাম হচ্ছে মুফতি মুতাল্লেব হোসেন সালেহী, ঠিক কিনা জোরে কন? আলাউদ্দিন জিহাদীকে আজকে এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, সামসার মধ্যে চিল্লা পিল্লা না করে আজকে ভন্ডামি ছান্ডামি বাদ দিয়ে যদি তুমি আর আমার উস্তাদকে নিয়ে কোনোদিন মুখ খুলো, যদি আর জবান খুলো, আলতু ফালতু কথা বলো, কওমি অঙ্গনে উলামায়ে কেরাম তোমাকে ছেড়ে দিবে না, ঠিক কিনা জোরে কন? যে জিহ্বা দিয়ে কথা বলে তোমার জিহ্বা টেনে ফেলা হবে, হাত দিয়ে কিছু বলবা হাতগুলো ভেঙে দিতে হবে, হাত তুলে বলো ঠিক কিনা? সিন্নিদেরকে বলে দিতে চাই, নামদার সুন্নিদের ভণ্ডদেরকে বলে দিতে চাই, উলামায়ে কওমি নিয়া মুফতি মুতাল্লেব হোসেন সালেহীকে নিয়ে কোনো কথা বলার পায়তারা করে না, ঠিক কিনা জোরে কন? সোচ্চার হয়ে যাও। মুফতি মুতাল্লেব হোসেন সালেহী বারবার জন্ম হয় নাই, এটা মাত্র ওয়ান পিস বাংলার জমিনে, ঠিক কিনা জোরে কন? এত এত ভয় পাও কেন? ওনার নাম হলে পায়জামা গরম হয় কেন তোমাদের, ঠিক কিনা জোরে কন? চুপচাপ থাকো, চুপ করে বসে থাকো। হুজুরের নাম শুনলে তাদের অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়। হুজুর আছে, কোরআন হাদিসের হক কথা বলবে, তোমরা এইটা সেইটা বইলা কোনো লাভ নাই। আবার বলে কি হুজুরে নাকি লোভ। আচ্ছা বলেন, সরকারি চাকরি মানুষ পায় না, আর ওনার কামিল মাদ্রাসা চাকরি ছেড়ে দিয়েছে, কথা কয় না। তাহলে কি লোভ ছাড়লো না ধরলো? কথা কয় না। সরকারি চাকরি মানুষ পায় না, আর ওনার সরকারি চাকরি ছেড়ে দিয়েছে, এমনকি লোভে ঢুকছে না ছাড়লো? এই বড় বড়গুলো কি এটাও দেখে না? এই মূর্খগুলো কি এটাও দেখে না? তোদের চোখে কি পর্দা নাই? চোখের মধ্যে তোর জ্যোতি নাই কেন? যে সরকারি চাকরি মানুষ পায় না, মুফতি মুতাল্লেব হোসেন সালেহী সরকারি চাকরি ছেড়ে দিয়েছে দ্বীনের জন্য। আজকে তোরা ভন্ডামি করস, তোরা চান্দামি করস, তোরা ফেটবাড়ি করস, মাজারে গিয়ে সেটা বেড়ি নাচানাচি করস, ঠিক কিনা জোরে কন? তোরা ভন্ডের দল, ঠিক কিনা জোরে কন? কথা বললে আজকে অ্যালার্জি সৃষ্টি হয়। এই জন্যে হুজুর আছেন, গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমি এই কথাগুলি বললাম, মনে দুঃখ নিয়ে কথাগুলি বললাম। সেন্ডা সান্ডা বাচ্চা, এটিও আজকে হুজুর নিয়ে কথা বলে, ঠিক কিনা জোরে কন? আজ যে একটা আমি কথা বলছি, বলে, বাপের আগে ডাঙ্গর হইও না, চুপ থাকো। আজ এক ভন্ডরে বলছি, পিঠে চামড়া ফেলা হবে তুই যদি আসলে মধ্যে কথা বলো, ঠিক কিনা জোরে কন? এই জন্য ভাই, কোরআন সুন্নাহর কথা শুনবো, হুজুরে দিল থেকে কথা বলবেন। আল্লাহ পাক আমার উস্তাদের নেক হায়াত বাড়ায় দেউক। আমি আমার উস্তাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকেও দেশ বিদেশে কোরআনের কথা বলার তৌফিক দান করে, হিম্মত নিয়ে যেন বলতে পারি। আপনারা দোয়া করবেন, করবেন ইনশাআল্লাহ? যদি আবার কোনোদিন আসা হয়, ইনশাআল্লাহ দেখা হবে। আগামী মাসের 11 তারিখে মুহতামিম সাহেব ওনার ওই মাদ্রাসা দাওয়াত দিছে, ইনশাআল্লাহ আসলে অবশ্যই দেখা হবে, সাক্ষাৎ হবে। দোয়া চাই, বেয়াদবি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।